না, আসলে দেখেন, Hamza আমি যতদূর জানি যে ট্রাই করছে সে আসার জন্য, এবং এটা আমার মনে হয় যে আমাদের ফুটবল ফেডারেশনও চেষ্টা করছে। সে যদি নেপালে আমাদের সাথে জয়েন করতে পারে ম্যাচের আগে, তাহলে ডেফিনেটলি আমাদের জন্য খুবই ভালো হবে, কারণ আমরা সবসময় তো হামজাকে দিয়েই সবকিছু শুরু করি এবং আমরা তাকে ফলো করি। তো ডেফিনেটলি এটা আমাদের জন্য খুবই পজিটিভ হইতো যদি সে আমাদের সাথে থাকতো, এবং সে যদি না আসতে পারে, সে তার কিন্তু এখন অনেক বিজি স্কেজুয়াল চলতেছে, আপনারাও জানেন, আমি দেখেছি তার খেলা, লাস্ট উইকেও খেলেছে। তো আসলে উইদাউট Hamza আসলে আমাদের জন্য একটু কষ্ট হবে, কিন্তু আমরা মানায় নেওয়ার চেষ্টা করবো এবং আমাদের যতটুকু সামর্থ্য আছে তার চেয়ে বেশি আমি মনে করি দিতে হবে, এবং আমরা সেখানে একটা ভালো কিছু করতে চাই। না দেখেন, তখন কিন্তু অনেক শর্ট টাইম ছিল কোচের জন্য, এবং কোচ অনেক দিন ধরেই আমাদের সাথে আছে এবং সে একটা ভালো দল গঠন করেছেন, এবং আমি মনে করি যদি Hamza আমাদের সাথে থাকতো হয়তো আরো বেটার আমরা ভালো ফুটবল খেলতে পারতাম সেখানে। আর আপনারা জানেন যে নেপালে কিন্তু একটু ডিফিকাল্ট এনভায়রনমেন্ট, ডিফিকাল্ট ওয়েদার, এবং তাদের একটা ক্রাউডি একটা ব্যাপার আছে স্টেডিয়ামে। তো আর আমি যতদূর জানি যে তাদের মাঠটাও মনে হয় যেটা স্টেডিয়াম, এটা হয়তো আপনারা জানেন, শুনেছেন যে ফিফা থেকে কিন্তু ব্যান করা হয়েছে। আমি জানি না কোথায় খেলবো, বাট ওইখানে কিন্তু আমাদের আমি মনে করি যে একটু ডিফিকাল্ট হবে, কিন্তু আমরা এই দলটা নিয়ে আমি অনেক আশাবাদী এবং আমরা ওইখানে যে জয় নিয়ে ফিরতে পারবো দেশে। আসলে দেখেন, নেপালের যে স্ট্রাকচারটা থাকে এবং হংকং এর যে স্ট্রাকচারটা থাকে সেখানে কিন্তু সামঞ্জস্য আছে আর কি, একটা মিল আছে ওইখানে। ওরা সেম ফরমেশনে খেলে, ওদের যেই ডিফেন্ডিং ব্লকগুলো থাকে সেগুলো সেম থাকে, এবং এটা নিয়ে আমাদের কোচ কথা বলেছেন। এবং আমি মনে করি যে এই দুইটা ম্যাচ আমাদের হংকং এর ম্যাচের জন্য অনেক পজিটিভ একটা ব্যাপার, এবং এখানে যদি আমরা আসলে আমাদের টার্গেটটা হলো আমি মনে করি যে হংকং ম্যাচ ডেফিনেটলি, কারণ ওই দুইটা ম্যাচ আমাদের দেশের জন্য অনেক ইম্পর্টেন্ট। আর তার সাথে আমি নেপাল ম্যাচও ছোট করছি না, এই দুইটা ম্যাচও অনেক আমাদের ইম্পর্টেন্ট, এবং তার সাথে আমি মনে করি যে আমাদের দলটাকে বুস্ট করবে। আমরা যদি সেখান থেকে পজিটিভ রেজাল্ট নিয়ে বাংলাদেশে আসি, ডেফিনেটলি আমাদের কিন্তু মেন্টালিটি বলেন এবং আমাদের ফিজিক্যাল স্ট্রাকচার বলেন, আমরা কিন্তু অনেকটাই কনফিডেন্ট থাকবো। তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে অনেক ইম্পর্টেন্ট সেখান থেকে জয়লাভ করা। না অ্যাকচুয়ালি দেখেন, ওই ম্যাচে কিন্তু আমি ছিলাম না, হয়তো বা জানেন না আমি ইনজুরিতে ছিলাম। ডেফিনেটলি নেপাল বাংলাদেশ কিন্তু একটা হাড্ডাহাড্ডি লড়াই, এটা আপনারা সবসময় জানেন এবং আমাদের মাথায় সবসময় থাকে, এবং তাদের সাথে কিন্তু আমাদের সবসময় ফাইট ম্যাচ হয়। এটা আমরা 2021 যে সাপে আমরা তাদের সাথে ড্র করে আউট হয়ে যাই, এটা কিন্তু আমাদের মাথায় আছে, এবং ডেফিনেটলি আমরা ওইভাবেই মাঠে নামবো, ওইভাবেই খেলা। আসলে এখন আমাদের দর্শকদের যেই চাওয়া এবং তাদের যেই আসলে খুশির ব্যাপার সেটা হলো উইন। আপনি যখনই যেই স্পোর্টসই খেলেন, উইন ছাড়া কিন্তু আপনার কোনো বিকল্প নাই। যখন আপনি একটা ভালো মানে এনভায়রনমেন্ট ক্রিয়েট করবেন দেশে, যে সেটাকে ধরে রাখতে হলে ডেফিনেটলি ভালো রেজাল্ট করতে হবে। তো আমাদের টার্গেটেই ম্যাচ উইন করা এবং দেশে উইন করে দেশে ফেরা, এবং আমাদের যে সাপোর্টাররা এবং ফুটবল ভক্তরা আছে তারা কিন্তু উদ্গ্রীব হয়ে আছে, আমাদের দিকে তাকিয়ে আছে যে আমরা কি করছি না করছি। তো definitely win is very very important for us. না, এটা আপনার প্রথমত শুরু হয়েছে তো আপনার ক্লাব থেকে। ডেফিনেটলি ক্লাব আসলে আমাদেরকে আপনার প্র্যাকটিসের জন্য রেখেছিল, কারণ অবশ্যই ক্লাবের একটা প্ল্যান আছে এবং তার সাথে ন্যাশনাল টিমের ডিউটি, যেটা সবসময় আমরা ফার্স্ট প্রায়োরিটি দিই। এবং তার সাথে আমি অ্যাড করতে চাই যেটা আমরা কিন্তু প্রি সিজন আপনার শুরু করেছি, কারণ ফিউচারে খেলার জন্য। তো ন্যাশনাল টিমও এর মধ্যে ক্যাম্প ডাকা হয়েছে, তার সাথে ক্লাবেরও ডাকা হয়েছে। কিন্তু আমরা তার আগে আমাদের একটা ম্যাচ ছিল, এফসি কোয়ালিফাই ম্যাচ, সেখানে আমরা খেলার জন্য আগে আমরা শুরু করেছিলাম। তো ওইখানে কিন্তু দেখেন আমরা প্র্যাকটিসের মধ্যেই ছিলাম। আর কোচ আমাদেরকে আজকে ব্রিফ করেছে আমরা আসার পরে যে আসলে তারা এতদিন কি করেছে এবং আমাদের এখন কি করতে হবে, তো এটা নিয়ে আমাদের সাথে ডিসকাস করেছে। তো দেখেন আমরা কিন্তু একসাথে অনেকদিন ধরেই আছি, এটা আপনারাও জানেন এবং আমরা প্লেয়াররা সবাই জানি। তো ওই পরিপ্রেক্ষিতে আমি মনে করি যে এতটা প্রবলেম হবে না যেটা আপনারা হয়তো ভাবতেছেন। আশা করি আমরা এই উইদিন 5 ডেতে আমরা মানায় নিতে পারবো এবং আমাদের অলরেডি বুঝিয়েছে কিভাবে আমরা স্টার্ট করব। ডেফিনেটলি চ্যালেঞ্জ, এটা চ্যালেঞ্জ। আমি মনে করি যে অবশ্যই চ্যালেঞ্জ, এবং চ্যালেঞ্জটা নিতে হবে আমাদের সবার। এবং এই চ্যালেঞ্জটা যদি আমরা উতরাইতে পারি তখন কিন্তু আপনারা সবাই আমাদেরকে কংগ্রাচুলেশন জানাবেন। ডেফিনেটলি আমরা সেটা মাথায় রেখেই মাঠে নামবো। এবং নেপাল, যেটা আমি বারবার বলতেছি যে নেপাল থেকে আমরা খালি হাতে ফিরতে চাই না, আমরা জয় নিয়ে খুশি মুখে বাংলাদেশে ফিরতে চাই আর কি।